হঠাৎ করেই ভারতের আবহে প্রতিবাদের সুর বেশ জোরালোভাবে শোনা যাচ্ছে। গত মাসে দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যে আরজিকর হাসপাতালে এক নারীর ধর্ষণ ও হত্যাকাণ্ডের জের ধরে উত্তাল জনস্রোতে শোনা যাচ্ছিল এক দফা এক দাবি, মমতার পদত্যাগ। এবার দেশটির আরেক রাজ্যে গত কয়েকদিনে খুব চেনা হয়ে যাওয়া ওই স্লোগান সামান্য বদলে নরেন্দ্র মোদির পদত্যাগের শোরগোল শোনা যাচ্ছে। মূলত ৮ মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মহারাষ্ট্রের সিন্ধুদুর্গে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি উন্মোচন করেছিলেন। সেই মূর্তিকে কেন্দ্র করেই সম্প্রতি শুরু হয়েছে মহারাষ্ট্রে রাজনৈতিক কোন্দল। আসন্ন মহারাষ্ট্রের নির্বাচনের মাত্র কয়েক মাস আগে সিন্ধুদুর্গে সেই নবনির্মিত শিবাজী মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ফুঁসছে রাজ্যের বিরোধী জোট। যদিও এই ঘটনায় ক্ষমা চেয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি ক্ষমা চেয়ে বলেন, ছত্রপতি শিবাজী মহারাজ শুধু একটা নাম নয়, তিনি শুধু রাজা নন, তিনি আমাদের ঈশ্বর। আমি তার পায়ে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করতে চাই। যারা ছত্রপতি শিবাজী মহারাজকে আরাধ্য বলে মনে করেন, তাদের কাছেও আমি মাথা নত করে ক্ষমা চাইছি। তাদের ভাবাবেগ কতটা আহত হয়েছে সেটা আমি বুঝি। কিন্তু তাতেও কমেনি অশান্তির আগুন। রাজ্য জুড়ে চলছে কঠোর প্রতিবাদ, উঠছে মোদি সরকারের পদত্যাগের দাবি। খবরটি সামনে এনেছে ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলা। ছত্রপতি শিবাজী মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে মোদিকে হুঙ্কার ছুড়লেন উদ্ধব ঠাকরে। সিন্ধুদুর্গে শিবাজী মূর্তির পতনকে মোদি সরকারের পতন হিসেবেই দেখছে বিরোধীরা। শিবাজী মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে বিরোধী দলগুলো গেটওয়ে অব ইন্ডিয়ার দিকে মিছিল করার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে সরকারকে মনে করিয়ে দেন যে মহারাষ্ট্রের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না। উদ্ধব ঠাকরে বলেছেন, আমরা এখানে জড়ো হয়েছি এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভারত থেকে উৎখাত করার জন্য। এদিকে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের প্রতিবাদ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র কেশব উপাধ্যায়। অন্যদিকে মোদির কোনো বক্তব্যই শান্ত করতে পারছে না বিরোধীদের। উল্টো বিরোধীরা ক্রমাগত মোদি ও বিজেপিকে কোণঠাসা করছে। এই প্রেক্ষাপটে শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত mumbai য়ে মিডিয়ার সাথে কথা বলার সময় মোদি সরকারকে নিশানা করেছেন। তিনি দাবি করেন, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সব কিছুর মাস্টারমাইন্ড। গোটা দেশ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এটা জানে, তাই তাকে ক্ষমা চাইতে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শুধু ক্ষমা চাওয়ার মাধ্যমেই কি বিষয়টির সমাধান হবে? এই প্রশ্নও তুলেছেন তিনি। সঞ্জয় রাউত আরও বলেন, মাত্র কিছু মাসের মধ্যে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি ভেঙে পড়ল, তাই আমাদের কি চুপ থাকা উচিত? আমরা আজ শিবাজী মহারাজের সম্মানে প্রতিবাদ করতে যাচ্ছি।